আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এক শব্দে ছেলে শিশুদের পঞ্চাশটি সুন্দর ইসলামিক নাম। তাহলে চলুন। মোবারক অর্থ শুভ, শুভেচ্ছা। মোনেম অর্থ দয়ালু। মামুন অর্থ সুরক্ষিত। নিয়াজ অর্থ প্রার্থনা করা। নাফিস অর্থ উত্তম। নাইম অর্থ স্বাচ্ছন্দ্য। এনায়েত অর্থ অনুগ্রহ। রফিক অর্থ বন্ধু। ইরফান অর্থ প্রজ্ঞা। ওয়াকার অর্থ সম্মান। সাকিব অর্থ উজ্জ্বল। শফিক অর্থ দয়ালু। ইয়াসির অর্থ ধনী। জারিফ অর্থ বুদ্ধিমান। আহসান অর্থ উৎকৃষ্টতম। আবরার অর্থ ন্যায়বান। আহনাফ অর্থ ধার্মিক। গিয়াস অর্থ সাহায্য। ফয়সাল অর্থ বিচারক। বুরহান অর্থ প্রমাণ। গালিব অর্থ বিজয়ী। হালিম অর্থ ভদ্র। উসামা অর্থ সিংহ। হামদান অর্থ প্রশংসাকারী। লাবিব অর্থ বুদ্ধিমান। রাজিন অর্থ গাম্ভীর্যশীল। রাইয়ান জান্নাতের দরজা। নাদিম অর্থ অন্তরঙ্গ বন্ধু। নাবিল অর্থ শ্রেষ্ঠ। জালাল অর্থ মহিমা। তানবীর অর্থ আলোকিত। কামাল অর্থ যোগ্যতা। আনাস অর্থ অনুরাগ। মাইমুন অর্থ সৌভাগ্যবান। মাসুম অর্থ নিষ্পাপ। ইমাদ অর্থ সুদৃঢ় স্তম্ভ। বদর অর্থ পূর্ণিমার চাঁদ। হাম্মাদ অর্থ অধিক প্রশংসাকারী। সাদমান অর্থ হাসি খুশি। সাফওয়ান অর্থ স্বচ্ছশিলা। সামিন ইয়াসার মূল্যবান সম্পদ। শামীম অর্থ চরিত্রবান। তাজিন অর্থ সুন্দর। সাবেত অর্থ অবিচল।